সুপ্রিয় দর্শক, হানাহানি, মারামারি, দ্বন্দ্ব সংঘাতের মধ্যে দিয়ে চলছে দেশ। ভালো নেই কেউ, ভালো নেই দেশ। তারপরেও অন্তর্বর্তী সরকারের কিছু সাফল্যের কথা তুলে ধরব। যারা বলেন আগেই ভালো ছিলেন, তাদের হয়তো কথার খোরাক হবে। ইন্টারিম গভর্নমেন্ট গেল ছয় মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে বাষট্টি হাজার কোটি টাকা। দেশের রেমিটেন্স প্রবাহ বেড়ে আঠারো দশমিক চার নয় বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা গত বছরের এই সময়ের তুলনায় চার বিলিয়ন বেশি। দেশের রিজার্ভ বেড়ে হয়েছে দু হাজার একশো চল্লিশ কোটি মার্কিন ডলার। হাসিনা ও তার পরিবারের অ্যাকাউন্ট থেকেই উদ্ধার করা হয়েছে ছয়শত পঁয়ত্রিশ কোটি টাকা। দেশে খাদ্যপণ্যে ভর্তুকি বেড়েছে প্রায় বারো শতাংশ। রমজানে খাদ্যপণ্যের দাম বাড়ার আশঙ্কাকে আশ্চর্যজনকভাবে হ্যান্ডেল করেছে ইন্টারিম সরকার। গত বাইশ মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছিল ফেব্রুয়ারি মাসে। রেইপের তদন্ত পনেরো দিন এবং বিচার নব্বই দিনের মধ্যে করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূসের সরকার। আওয়ামী আমলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাফুফের উপর ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল। বাফুফের সে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ফিফা। জাতিসংঘের মহাসচিব চার দিনের জন্য বাংলাদেশ সফর করে গেছেন। এতে রোহিঙ্গা পুনর্বাসন আরও সহজ হবে বলে আশা করা যায়। প্রিয় দর্শক, আপনারা জানেন অনেক কিছু বলা সহজ, কিন্তু করা অত্যন্ত কঠিন। একটি দল পলিটিক্সের জন্য অ্যাক্টিভিজম হিসেবে নির্বাচন চাচ্ছে, কিন্তু তারা জানে এই মকরধ্বজ অর্থনীতির বাংলাদেশে এখন নির্বাচন হলে অর্থনীতি, দ্রব্যমূল্য, মুদ্রাস্ফীতি কোনো কিছু ঠিক রাখা যাবে না এবং তা যদি তারা রাখতে না পারেন তবে তারা টিকে থাকতে পারবেন কিনা সন্দেহ আছে। এ সকল ক্ষেত্রে ডক্টর ইউনুস সরকারকে কিছুটা সময় দিতে হবে, যাতে করে এই মকরধ্বজ অর্থনীতির দেশটা একটু এগিয়ে যায়। আশা করি বিষয়টি নিয়ে একটু চিন্তা করবেন। ভালো থাকবেন সবাই।